নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজ চলে আসলাম মাছের এক সহজ দুর্দান্ত স্বাদের recipe নিয়ে। আপনারা কিন্তু বাড়িতে অনায়াসেই কম সময়ে এই মাছের recipe বানিয়ে নিতে পারেন। আমি এখানে করেছি সরষে বাটা দিয়ে মাছের ঝাল। দেখতে যতটা সুন্দর, খেতেও ওর থেকে কিন্তু দারুণ। এখানে আমি মাছগুলোকে ভালো করেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা সিলভার কাপ মাছ। এই মাছটা ছিল তিন কিলো সাইজের, সেখান থেকে আমি সাতশো গ্রাম মাছ নিয়েছি। ক্যামেরায় হয়তো ঠিক ঠিক আসছে না, কিন্তু এই মাছের চাকাগুলো একশো গ্রামেরও ওপরে। আর যেহেতু বড় মাছ, এমনিতেই খেতে সুন্দর হবে। আমি এই মাছটাকে আগে থেকে একটু জল ঝরিয়ে রেখেছিলাম, তারপর নুন হলুদ মাখিয়ে দু মিনিট তিন মিনিটের মতো রেখে দিয়েছি। ভালো করে নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিলাম পরিমাণ মতো। ভালো করে সর্ষের তেলটাকে আমি গরম করে নিচ্ছি। এবার ওই গরম তেলে এক এক করে চাকাগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে চাকাগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু পুকুরের টাটকা মাছ, খুব কড়া করে তো ভাজবই না, আর খুব নরমও রাখবো না। এইভাবেই আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর একবার উল্টে দেবো মাছগুলোকে। আমার মাছ কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে, আর একবার শুধু উল্টে দিচ্ছি। একেবারে কিন্তু কম টাইমে, আপনারাও যদি ট্রাই করেন দেখবেন কতটা কম সময়ে এই মাছ রান্না হয়ে যাবে এইভাবে। আমার মাছ ভাজা হয়ে গেছে ভালোভাবেই। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু খুব কড়া করে নিই। আমি মাছগুলো ভালোভাবেই ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ওই তেলেই আর বাকি মাছগুলোকে ছেড়ে দেবো। দেখুন, এইভাবে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি আর বাকি মাছগুলোকে ছেড়ে দিলাম। সব মাছই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু মশলা করে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষে বাটা, লঙ্কা বাটা, চার টেবিল চামচের মতো সর্ষে বাটা নিয়েছি, আর নিয়েছি পাঁচ ছটা লঙ্কা বাটা। দুটো মাঝারি সাইজের টমেটোকে কুচিয়ে এইভাবে গরম তেলেই দিয়ে দিলাম ওই তেলেই। আপনারা চাইলে তেল চেঞ্জও করতে পারেন।
টমেটোটা একটু নাড়া হয়ে গেলে ওতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিলাম লঙ্কা বাটা। আপনারা পছন্দ অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। এবার দিলাম সরষে বাটা। আর অন্য কোনো মশলা দিচ্ছি না, শুধু সরষে বাটা দিয়েই আমি এই ঝালটা বানাবো। অনেকেই সিলভার কাপ মাছ পছন্দ করেন না, কিন্তু এই মাছ এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু টেস্টি লাগে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তারপর আমি জল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষেটাকে কিন্তু একটু ভালো করেই কষিয়ে নিয়েছি, তেতো লাগার কোনো ভয় নেই। সাদা সর্ষে একটু কষিয়ে নিলে আরও ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার ঝোল ফুটে উঠলে আমি তাতে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলোকেই আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার ভালোভাবেই মাছের ঝাল রেডি। ভালো লাগলে ভিডিওটা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর বাড়িতে অনায়াসেই কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন, একবার অবশ্যই ট্রাই করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।